পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ দুর্নীতি করে থাকলে তার দায় পুলিশ বাহিনী নেবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই তথ্য জানান। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যদি কেউ অন্যায় করে থাকে আইন অনুযায়ী তার বিচার হবে। বেনজীর আহমেদ দুর্নীতি করে থাকলে এটা তার ব্যক্তিগত বিষয়, তদন্তের পরেই জানা যাবে তিনি কি করেছেন। এছাড়াও মন্ত্রী আরও বলেন, পুলিশ বাহিনী অনেক কষ্ট করে, জঙ্গি সন্ত্রাস দমন, কোভিড সহ যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় তারা জীবন বাজি রেখে কাজ করছে। কোনো ব্যক্তি অপরাধ করলে তার দায় প্রতিষ্ঠান নেয় না। এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী ভারতে খুন হওয়া বাংলাদেশি সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনকে যুক্তরাষ্ট্র থেকে ফেরানোর বিষয়ে মন্ত্রী বলেন, মূল হত্যাকাণ্ড যেহেতু ভারতে হয়েছে সেহেতু মূল মামলাও ভারতে হয়েছে। ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দি বিনিময় চুক্তি আছে, তাই ভারতই এই হত্যাকাণ্ডের মূল তদন্ত করবে। আমাদের দেশে এই হত্যাকাণ্ড সংঘটিত হলে আমাদের পুলিশ বিষয়টি তদন্ত করত। তারা যদি আমাদের সম্পৃক্ত করে তাহলে আমরা তাদের সহযোগিতা করব। এদিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ বলেছেন, শাহীনের সহকারী সিয়াম নেপালে আটক হয়েছে বলে শুনেছি। হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর অন্যান্য আসামিদেরও নেপালে যাওয়ার সম্ভাবনা আছে। ইদানিং বাংলাদেশের অনেক সন্ত্রাসী কাঠমান্ডুকে ব্যবহার করছে। শনিবার সকালে হত্যাকাণ্ড তদন্তে নেপালে রওনা দেয় ডিবির একটি দল। সে সময় ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের কথা বলেন ডিবি প্রধান হারুনুর রশিদ। পটুয়াখালী এক আসনের এমপি জাতীয় পার্টির কো চেয়ারম্যান ABM Ruhul Amin Howlader বলেছেন, দীর্ঘ রাজনীতির জীবনে আমি অনেক সরকারের সঙ্গে কাজ করেছি, কিন্তু বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো উদার এবং জনবান্ধব দেখিনি। ঘূর্ণিঝড় রেমাল পরবর্তী সময় তিনি আমাকে পটুয়াখালীর ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকতে নির্দেশনা দিয়েছেন এবং বন্যা কবলিত পরিবারগুলোকে সার্বিক সহযোগিতা করতে বলেন। শুক্রবার বিকেলে পটুয়াখালীর পায়রা নদীর তীরবর্তী ক্ষতিগ্রস্ত গ্রাম পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। এ সময় ABM Ruhul Amin Howlader বেড়িবাঁধ ভেঙে ক্ষতিগ্রস্ত পটুয়াখালী সদর উপজেলার ছোটবিঘা ইউনিয়নের ভতুমিয়া, দক্ষিণ তিতকাটা, কলাগাছিয়া বাজার সংলগ্ন এলাকা এবং মরিচবুনিয়া বাজার এলাকা পরিদর্শন করেন। তিনি বিধ্বস্ত বেড়িবাঁধ দ্রুত নির্মাণ এবং সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে কথা বলেন। এ সময় ক্ষতিগ্রস্তরা ত্রাণের বদলে টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি করেন। রেলপথ মন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম বলেছেন, লোকমাস্টারের অভাবে কক্সবাজার স্পেশাল ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ট্রেনটি আগামী 12 তারিখ চালু করা হবে। তিনি আরও বলেন, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে এবারও ক্যাটল ট্রেন চালু থাকবে। শনিবার রাজবাড়ীর পাংশায় লাক্সই প্রযুক্তির প্রয়োগ ও সম্প্রসারণ শীর্ষক সেমিনার প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রেলপথ মন্ত্রী আরও বলেন, আজকে মংলা বেনাপোল নতুন একটি ট্রেন সার্ভিস চালু হয়েছে। এটাও প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অবদান।